কক্সবাজার সমুদ্র সৈকতে জোয়ারের পানিতে ভেসে আসছে কাঠের টুকরো সহ ময়লা আবর্জনা। এতে নষ্ট হচ্ছে সৈকতের সৌন্দর্য, সমস্যায় পড়ছেন পর্যটকরাও। পরিবেশ বিপর্যয় ঠেকাতে দ্রুত আবর্জনা অপসারণের কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা। নুরুল আলমের ভিডিও চিত্রে সরোয়ার আজম মানিকের রিপোর্ট।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক ছুটে আসেন এই সৈকতে। সম্প্রতি কলাতলী থেকে নাজিরার টেক পয়েন্ট পর্যন্ত পুরো সৈকত জুড়ে কাঠ, গাছের গুঁড়ি, প্লাস্টিকের বোতল সহ নানা আবর্জনার স্তূপ।
সব কাঁচরা আসতেছে শুধু ভাসে ভেসে।
আর জাল বসাইলো না, জালের মধ্যে উঠলে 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 মতো জাল ছিঁড়ে যাইব।
পোকামাকড় দু একটা চোখের মধ্যে জাগানোর জন্য নিয়েছে।
মানুষ হাঁটা চলাচল করার কোনো সুযোগ নাই, এরকম অপরিষ্কারভাবে এটা ময়লা আবর্জনা আসছে।
সৈকত পরিচ্ছন্ন রাখতে এরই মধ্যে কাজ করছে শিক্ষার্থীরা।
অনেক পর্যটক বেড়াতে এসে যদি ময়লা আবর্জনাগুলো দেখে তাহলে একটা বিশ্রী বিষয় না, আমাদের কক্সবাজারের জন্য এটা কিন্তু খুব দুঃখজনক বিষয়।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব শিক্ষার্থীরা আমরা উপস্থিত আছি আজকে। এমন এক একজন এক এক জায়গা থেকে এসে আমরা পরিষ্কার করতেছি।
সৈকতের পরিবেশ প্রতিবেশ রক্ষায় দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগিদ পরিবেশবিদদের।
সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে একটা ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করছি। যেভাবে সমুদ্র সৈকতের পরিবেশ বিপর্যয় শুরু হচ্ছে, এটা কক্সবাজারের জন্য অশনি সংকেত, সমুদ্র সৈকতের জন্য অশনি সংকেত।
কাঠের গুঁড়ি বা এই টাইপের ময়লাগুলো আগে কিন্তু খুব সচরাচর সাগরে আসে নাই এবং এগুলো জ্বালানি কাঠ হিসেবে ব্যবহার উপযোগী। সেই ক্ষেত্রে বিচ ম্যানেজমেন্ট কমিটি এগুলো কালেক্ট করে এগুলো আসলে যারা যারা এগুলো জ্বালানোর জন্য যাদের প্রয়োজন হয় তারাও আসলে এটা নিয়ে যেতে পারবে এবং এটা সৌন্দর্যকে যেহেতু হানি করে, আমাদের অবজারভেশন হচ্ছে এটা দ্রুত সরিয়ে ফেললে এখানে আমাদেরও ভালো লাগবে।
কয়েক বছর ধরেই সৈকতে এমন আবর্জনা ভেসে আসার কারণ জানতে তদন্ত কমিটি করা হলেও এখন পর্যন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়নি। কক্সবাজার সৈকতে ভেসে আসছে নানা প্রকার বর্জ্য বা ময়লা। এসব ময়লাগুলো কোথা থেকে কেন আসছে কেউ বলতে পারছে না। তবে পরিবেশবিদরা বলছেন সাগরে কোনো সমস্যা হয়েছে কিনা সেই বিষয়টি গবেষণার প্রয়োজন রয়েছে, প্রয়োজন রয়েছে বিশেষ পর্যবেক্ষণের। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সরোয়ার আজম মানিক, চ্যানেল I.